আমরা এখন দেখব একটি কৃত্রিম উপগ্রহ কিভাবে একটি বৃত্তাকার কক্ষপথে থাকে। কক্ষপথ অনেক রকম হতে পারে, যেমন উপবৃত্তাকার কক্ষপথ হতে পারে, বাট আমরা এখানে শুধুমাত্র বৃত্তাকার কক্ষপথ নিয়ে আলোচনা করব। যদি আমরা ধরে নেই এই হচ্ছে আমাদের পৃথিবী এবং পৃথিবীর চারপাশে আমরা একটি কৃত্রিম উপগ্রহ স্থাপন করতে চাই যে পৃথিবীকে নির্দিষ্ট উচ্চতায়, পৃথিবী থেকে নির্দিষ্ট উচ্চতায় একটি বৃত্তাকার কক্ষপথে পৃথিবীকে ঘিরে ঘুরপাক খাবে, তাহলে আমাদের কি করতে হবে দেখি। ধরলাম আমরা পৃথিবীর পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় উপগ্রহটিকে স্থাপন করতে চাই। উপগ্রহটি এই এইচ উচ্চতায় থেকে পৃথিবীকে পরিভ্রমণ করবে। তাহলে পৃথিবীর কেন্দ্র থেকে এই উপগ্রহের সরাসরি দূরত্বটা হবে আর প্লাস এইচ, যেখানে আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ এবং এইচ হচ্ছে ভূপৃষ্ঠ থেকে এই উপগ্রহের দূরত্ব বা উচ্চতা। তাহলে আমরা জানি ওই উচ্চতায় অভিকর্ষজ ত্বরণের মান জি প্রাইম ইকুয়ালস, পৃথিবীর ভর যদি হয় ক্যাপিটাল এম, তাহলে আমরা লিখতে পারি capital G capital M divided by R plus H whole square. এখানে ক্যাপিটাল জি হচ্ছে সর্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক, ক্যাপিটাল এম পৃথিবীর ভর, আর পৃথিবীর ব্যাসার্ধ এবং এইচ হচ্ছে ভূপৃষ্ঠ থেকে ওই কৃত্রিম উপগ্রহের দূরত্ব বা ওর কক্ষপথের উচ্চতা। তাহলে আমরা ওই অংশে অভিকর্ষজ ত্বরণের মানটা পেয়ে গেলাম। এখন এই অভিকর্ষজ ত্বরণ থেকে সে আসলে তার কেন্দ্রমুখী ত্বরণ সংগ্রহ করবে। আমরা জানি কোনো কিছুকে বৃত্তাকারে ঘুরাতে গেলে তাকে অবশ্যই কেন্দ্রমুখী ত্বরণে ত্বরিত হতে হয়। তাহলে যদি সেই কেন্দ্রমুখী ত্বরণের মান এই অভিকর্ষজ ত্বরণের মানের সমান হয়ে যায়, তাহলে সেই কেন্দ্রমুখী ত্বরণটুকু অভিকর্ষজ ত্বরণ থেকে সংগ্রহ করতে গিয়ে সম্পূর্ণ অভিকর্ষজ ত্বরণ শেষ করে ফেলবে এবং তখন তার ত্বরণ হবে পৃথিবীর দিকে শূন্য। তাহলে সে আর পৃথিবীতে পড়ে যাবে না, সেই একই উচ্চতায় সে বারবারে ঘুরপাক খেতে থাকবে। এখন আমরা জানি কেন্দ্রমুখী ত্বরণের মান হচ্ছে V square by R plus H. এখানে ভি হচ্ছে ওই কৃত্রিম উপগ্রহের রৈখিক বেগ এবং আর প্লাস এইচ হচ্ছে যে বৃত্তাকার পথে ঘুরবে সেই বৃত্তপথের ব্যাসার্ধ, অর্থাৎ এই ক্ষেত্রে আর প্লাস এইচ। তাহলে এখান থেকে চাইলে আমরা হিসেব করে এই কৃত্রিম উপগ্রহের বেগ বের করে ফেলতে পারি। যদি আমরা এই বেগ বের করতে চাই তাহলে জি প্রাইম ইকুয়ালস এ লিখতে হবে এবং এদেরকে তুলনা করে আমরা চাইলে বাকিগুলো কেটে ভি এর মান বের করে ফেলতে পারি। যেমন যদি আমরা ভি এর মান বের করতে চাই তাহলে যদি জি প্রাইম ইকুয়ালস এ লিখি, R plus H R plus H কাটাকাটি হয়ে যাবে এবং জি এম থেকে যাবে। তাহলে আমরা পাবো root over GM by R plus H। তাহলে এটাই হচ্ছে ওই কক্ষপথে থাকা অবস্থায় কৃত্রিম উপগ্রহের রৈখিক বেগ। তাহলে এখানে খেয়াল করলেই আমরা দেখতে পাবো যদি আমরা এইচ এর মান বাড়াতে থাকি তাহলে ভি এর মান কমতে থাকবে এবং এইচ এর মান যদি আমরা কমাতে থাকি তাহলে ভি এর মান বাড়তে থাকবে। বাকি তিনটা অর্থাৎ ক্যাপিটাল জি, ক্যাপিটাল এম এবং আর, এই তিনটা কিন্তু কনস্ট্যান্ট, পৃথিবীর ব্যাসার্ধ, পৃথিবীর ভর এবং সর্বজনীন মহাকর্ষীয় ধ্রুবক। তাহলে একটা নির্দিষ্ট উচ্চতায় কৃত্রিম উপগ্রহের যে বেগ পাবো আমরা সেটাও একটা নির্দিষ্ট মান পাবো। তার মানে পৃথিবী থেকে যত কাছাকাছি আমরা একটা উপগ্রহ স্থাপন করতে চাইব এইচ এর মান ছোট হবে এবং ভি এর মান তত বড় হবে। যদি আমরা পৃথিবী থেকে আরও দূরে একটা উপগ্রহ স্থাপন করতে চাই তাহলে এইচ এর মান হবে বড় এবং ভি এর মান হবে ছোট। তাহলে সেখানে আমরা কিভাবে কৃত্রিম উপগ্রহগুলো স্থাপন করি? রকেটে করে যখন একটা উপগ্রহকে নিয়ে যাওয়া হয়, রকেট নিজে আগে ওই উচ্চতায় উঠে এবং ওই উচ্চতায় উঠে ওই বেগে, যে বেগ আমরা হিসেব করে পাবো সেই বেগে বৃত্তাকার পথে চলা শুরু করে এবং শুরু করে তখন উপগ্রহটাকে ছেড়ে দেয়। তাহলে কৃত্রিম উপগ্রহটা সেই নির্দিষ্ট উচ্চতায় সেই নির্দিষ্ট বেগে চলা শুরু করে এবং আর পৃথিবীতে পড়ে যায় না, কারণ ওই উচ্চতায় তার কেন্দ্রমুখী ত্বরণের মান তার অভিকর্ষজ ত্বরণের মানের সমান। তাহলে তার লব্ধি ত্বরণ হয়ে যায় শূন্য। তাহলে লব্ধি ত্বরণ শূন্য থাকায় সে ওই উচ্চতা মেনটেন করে পৃথিবীকে ঘিরে ঘুরপাক খেতে থাকে। এখন দেখা যাক পৃথিবীকে ঘিরে ঘুরপাক খেতে তার মোট কত পথ পাড়ি দিতে হয়। তাহলে আমরা এই বৃত্তের পরিধি বের করলেই তা পেয়ে যাব। তাহলে তাকে মোট যে পথ পাড়ি দিতে হয় সেটা হচ্ছে twice pi r plus h, তাকে এই পথটুকু পাড়ি দিতে হয় এবং এই পথটুকু সে পাড়ি দেয় কত বেগে? ভি বেগে। তাহলে অতিক্রান্ত দূরত্বকে আমি যদি তার বেগ দিয়ে ভাগ করি তাহলে পেয়ে যাব এই সম্পূর্ণ পথটুকু পাড়ি দিতে কতটুকু সময় লাগে এবং এই সম্পূর্ণ পথটুকু একবার পাড়ি দিতে অর্থাৎ পৃথিবীকে একবার ঘুরে আসতে যে সময় লাগে তাকে আমরা বলতে পারি ওই উপগ্রহের টাইম পিরিয়ড বা পর্যায়কাল। তাহলে পর্যায়কাল টি আমরা বের করতে পারি twice pi r plus h divided by v এই সূত্র দিয়ে। তাহলে এই দুইটা সূত্র থেকে আমরা পর্যায়কাল এবং চাইলে বেগ নির্ণয় করতে পারবো। তাহলে আমি আবারও বলি, পৃথিবী থেকে যত বেশি উচ্চতায় আমি কৃত্রিম উপগ্রহ স্থাপন করতে চাইব তত বেগটা কম লাগবে এবং পৃথিবী থেকে যত কাছাকাছি উচ্চতায় আমি কৃত্রিম উপগ্রহ স্থাপন করতে চাইব তত বেগটা বেশি লাগবে। তাহলে পৃথিবী থেকে যেহেতু যত দূরে যাই বেগ কমে যায়, তাহলে বেগ কমে গেলে টাইম পিরিয়ড বা পর্যায়কাল বাড়ে, অর্থাৎ ওই উপগ্রহটার পৃথিবীকে ঘিরে একবার ঘুরে আসতে অনেক বেশি সময় লেগে যাবে। আর যদি পৃথিবীর কাছাকাছি কোনো উপগ্রহ হয় তাহলে এইচ এর মান ছোট, ভি এর মান হবে বড় এবং এখানে ভি এর মান বড় হলে টি অর্থাৎ টাইম পিরিয়ড বা পর্যায়কাল হয়ে যাবে কম, অর্থাৎ পৃথিবীর কাছাকাছি উপগ্রহগুলো অনেক কম সময়ে পৃথিবীকে একবার প্রদক্ষিণ করে আসতে পারবে।